আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Alamgir Ranch-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি মারুফ রয়েছি আপনাদের সাথে। তো দর্শক, অনেকেই ইনবক্সে নক করে থাকেন যে ৪০০ থেকে ৫০০ কেজি ওজনের মধ্যে কিছু গরু দেখান। সো আজকে ৪০০ থেকে ৫০০ কেজি ওজনের মধ্যে ৫টি গরু আপনাদের দেখাবো ইনশাল্লাহ। সো কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিই। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ,
2669।
দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, প্রথম যে গরুটি একদম ব্ল্যাকের ভিতরে একটি শাহিওয়াল ষাঁড়। এর ট্যাগ নাম্বার হচ্ছে 2669। বর্তমানে ওজন রয়েছে ৪৪৫ কেজি মাশাল্লাহ, খুবই সুন্দর এবং চমৎকার কিন্তু। ওকে, আমরা আজকের দ্বিতীয় গরুটি দেখব। মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন আরও একটি শাহিওয়ালের মধ্যে সুন্দর একটি রেড কালারের মধ্যে মাশাল্লাহ। এর ট্যাগ নাম্বার হচ্ছে 507। বর্তমানে ওজন রয়েছে ৪৮৫ কেজি। একটু ব্যাক সাইড থেকে দেখি, মাশাল্লাহ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন আর রেড কালারের মধ্যে একটি সুন্দর শাহিওয়াল। এর ট্যাগ নাম্বারটা একবার বলে দিচ্ছি, ট্যাগ নাম্বার হচ্ছে 507, বর্তমান ওজন ৪৮৫ কেজি। ওকে, আজকে আমরা ৩ নম্বর গরুটি দেখব। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, মাশাল্লাহ দেখতে পাচ্ছেন আজকের ৩ নম্বর গরুটি। এর ট্যাগ নাম্বার হচ্ছে 2603, বর্তমানে ওজন রয়েছে ৪৫৫ কেজি মাশাল্লাহ, খুবই সুন্দর এবং চমৎকার একটি গরু। একদম শিং থেকে শুরু করে গজ, ব্যাক সাইড, কালার মাশাল্লাহ সব দিক থেকেই পারফেক্ট। ওকে, আজকে আমরা ৪ নম্বর গরুটি দেখব। দেখতে পাচ্ছেন দর্শক, এর ট্যাগ নাম্বার হচ্ছে 232, বর্তমানে ওজন রয়েছে ৪৩০ কেজি মাশাল্লাহ। একটু ব্যাক সাইড থেকে দেখি, মাশাল্লাহ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু। আজকে ৫টি গরুর মধ্যে ৪টি হচ্ছে রেড কালারের মধ্যে এবং একটি ব্ল্যাক। ওকে, আজকে আমরা একদম ৫ নম্বর গরুটি দেখব মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন এর ট্যাগ নাম্বার হচ্ছে 7272, বর্তমানে ওজন রয়েছে ৪৮৫ কেজি মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন যেমন হাইট তেমন শিং, গজ মাশাল্লাহ, গলার ঝুল, নাভি কম্বল সব দিক থেকেই কিন্তু পারফেক্ট একটি গরু। সো যারা আমাদের Alamgir Ranch থেকে কোরবানি গরু বুকিং দিতে চান অবশ্যই আপনারা ট্যাগ নাম্বার বলবেন, আমরা প্রাইসটা বলে দেবো ইনশাল্লাহ। কোরবানির বুকিং কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং আমাদের বোর্ড বাজারে কিন্তু এই গরুগুলো এখন বর্তমানে আছে। আপনারা যে কোনো মুহূর্তে আমাদের বোর্ড বাজার চলে আসতে পারেন এবং আপনার কাঙ্ক্ষিত গরুটি কোরবানির জন্য বুকিং করতে পারেন। সো ভিডিও লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।